এই পরীক্ষা নামক যন্ত্রের মাধ্যমে আমাদের ছোট ছোট বাচ্চাদের মেধাটাকে নষ্ট করে দিচ্ছে। বেসরকারি প্রাইমারি স্কুল এবং coaching সেন্টারে সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা, এ পরীক্ষা ও পরীক্ষার কথা বলে তারা মূলত টাকা নিচ্ছে, মানে পরীক্ষার নাম বলে তারা টাকা নেয়। যদি টাকা না নিত তাহলে বোঝা যাইত তারা টাকা নেয় পরীক্ষার কথা বলে, অথচ এই ছাত্ররা কিন্তু মাসে মাসে টাকা দেয়, বেতন দেয়, তারপরেও পরীক্ষার কথা বলে টাকা নেওয়ার জন্যই মূলত পরীক্ষাটা। আর এই পরীক্ষাগুলো তাদের কাজে লাগে না বা লাগবেও না, তাদের মেধাটাকে নষ্ট করে দিচ্ছে। এই play nursery ওয়ান টু এই বাচ্চাগুলো যে সময়টাকে বিভিন্ন কৌতূহল তাদের ভিতরে জাগবে, বিভিন্ন প্রশ্ন জাগবে, তারা নতুনভাবে চিন্তা করবে, সেই সময়ে তাদের পরীক্ষা নামক জাতাকলে পিষ্ট করে এই চিন্তা ভাবনা থেকে দূরে সরানো হয়। যে সময়টাতে তারা নতুন কিছু শেখার চেষ্টা করবে নিজেদের আগ্রহের সাথে, তখন এই পরীক্ষা নামক জাতাকলে তাদেরকে সেটা শিখতে দেওয়া হয় না। এই জন্য অভিভাবকদেরকে সচেতন হতে হবে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের ব্যবসার স্বার্থে পরীক্ষা নামে টাকা নেবেই, কিন্তু অভিভাবকদেরকে সচেতন হতে হবে এমন পরীক্ষা থেকে।